এবং অঙ্কগুলি বুঝতে পারলে যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। আজ আমি ক্লাস 7-এর কষে দেখি 12.1-এর অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 9-এর 4 দাগ পর্যন্ত করিয়েছিলাম, আজকে 10 দাগ থেকে করাবো। এবং সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা উষ্ণ অভিনন্দন রইল। দেখো বেশি কথা না বাড়িয়ে অঙ্কগুলি করে নিই। তাহলে এই কিছু সূত্র দেওয়া রয়েছে, এই সূত্রগুলির সাহায্যে তোমাদের অঙ্কগুলি করতে বলেছে। তাহলে এক দাগের অঙ্কটি আমি পাতিয়ে রেখেছি। কি বলেছে? S T O S square plus T স্কোয়ারের মান লিখি যখন S plus T equals to 12 এবং S minus T equals to 8, এই মানগুলি দেওয়া রয়েছে। ঠিক আছে, S minus T equals to 8। তাহলে সূত্রগুলো আগে দেখে নি। দেখো 2 into A square plus B স্কোয়ারের সূত্র কি? Equals to A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। আর একটি রয়েছে কি 4ab সমান সমান এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square. A B সমান A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। বুঝা গেল? এবং দেখো এই দুটো সূত্র আমি লিখেছি। তাহলে দেখো এস টি, এস কে ধরো এ, ঠিক আছে, এস কে ধরো এ এবং টি কে বি। তোমরা লিখবে না, আমি তোমাদের বোঝানোর জন্য আমি লিখে দিচ্ছি নিচে। তাহলে এস হলো এ এবং টি হলো বি, তাহলে এ বি, ঠিক আছে, এ বি বোঝা গেল, এই আকারে রয়েছে। তাহলে এ বি অর্থাৎ S T equals to A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। বোঝা গেল? আশা করি বোঝাতে পারছি। তাহলে সরাসরি তো তোমাদের অঙ্কে এ বি দেওয়া থাকবে না, তাহলে এর জায়গায় দেওয়া রয়েছে কি এস এবং বি এর জায়গায় টি, তাহলে এটা গুণ আকারে রয়েছে এস টি, বোঝা গেল? তাহলে দেখুন, তাহলে এ বি মুছে দিলাম, সমান সমান, তাহলে S plus T by 2 তার whole square minus, okay, S minus T by 2 তার হোল স্কোয়ার। তাহলে আমরা মান বসাই, এস প্লাস টি এর মান দেওয়া রয়েছে 12 বাই 2 রয়েছে, লিখে দিলাম, তার whole square minus S minus T এর মান 8 বাই 2 তার হোল স্কোয়ার। তাহলে কত হবে? 6-এর স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার, বুঝা গেল? তাহলে কাটাকুটি হবে 2 একে 2, 6 দুকোনি 12, 2 একে 2, 4 দুকোনি 8। তাহলে 6-এর স্কোয়ার কত? 36 মাইনাস 4-এর স্কোয়ার 16, তাহলে 20। অর্থাৎ এস টি এর মান পেলাম আমরা 20 বা 20, বুঝা গেল? এইবার দেখো, আচ্ছা এখানে তোমরা লিখবে ব্র্যাকেটের মধ্যে, থার্ড ব্র্যাকেটে, যেহেতু S plus T equals to 12 এবং S minus T equals to 8, এটা ব্র্যাকেটে লিখে দেবে।
এইবার দেখো আমরা এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের ভ্যালুটা বের করব। ওকে, তাহলে দেখো A square plus B square, তাহলে কি বলেছিলাম, এস কে এ এবং টি হলো বি, তাহলে A square plus B square, তাহলে A square plus B square এখানে দুটো রয়েছে, তাহলে তোমরা বলতে পারো কোন সূত্রটা লিখবো, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে, ঠিক আছে, যে কোনো একটা হয় এটা নইলে এইটা, ঠিক আছে, মান কিন্তু একই আসবে। তাহলে দেখো সমান সমান, এটা পার্টিশন করে দিলাম, এটা এবং দিয়ে লিখবে, ঠিক আছে, সমান সমান, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এস প্লাস টি, আমি প্রথমটা অ্যাপ্লাই করছি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ এই সূত্রের টু ইন্টু এ বি, অর্থাৎ এস টি সমান সমান এস প্লাস টি এর মান কত দেওয়া রয়েছে, এস প্লাস টি এর মান হচ্ছে 12, লিখে দাও 12 তার whole square minus two into S T এর মান বের করেছি দেখো কত, 20, এই 20 বসিয়ে দিলাম, এই এস টি এর মান বোঝা গেল। তাহলে 12-র স্কোয়ার কত, 144 মাইনাস, ঠিক আছে, 144, 12-র স্কোয়ার বা 12-র বর্গ 144, এবং গুণ করব 20 দুকোনি 40, তাহলে 44 থেকে 40 বাদ গেলে 104। ব্যাস তোমাদের এই দুটো অ্যান্সার হয়ে গেল, এই একটা এবং এই একটা। নোট ডাউন করে না, ভিডিও পজ করে আমি পরের অঙ্কটি করব। দেখো এবার 10-এর 2 দাগের অঙ্কটি করব। তাহলে পাতিয়ে নিয়েছি 8xy into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে, যেখানে x plus Y এর মান দিয়ে দিয়েছে 5 এবং x minus y equals to 1। দেখো তাহলে আমরা এই অঙ্কটাকে একটু সাজিয়ে লিখব। এই 8xy কে লিখতে পারি 4xy into 2 লেখা যায়, তাহলে 4 দুকোনি 8 xy। তাহলে আমরা এক্সট্রা কিছু লিখিনি, জাস্ট 8xy কে আমরা সাজিয়ে লিখেছি, একটু ভাঙিয়ে লিখেছি 4xy plus sorry 4xy into 2, তাহলে 4 দুকোনি 8 xy into রয়েছে কত x square plus y square, ব্যাস সমান সমান। দেখো আমি একটু তলায় দাগ দিচ্ছি বোঝানোর জন্য, দেখো তোমরা দেবে না, এই 4 করতে 4, এই x কে ধরো a, y কে ধরো b, তাহলে 4ab। তাহলে এই দেখো 4ab এর সূত্রটা আমরা এখানে লিখেছি, তাই না, তোমাদের বইতেও দেওয়া রয়েছে। তাহলে 4ab, তাহলে এই অংশটুকু 4xy হলো এখানে এটা 4ab, তাহলে এই 4xy অর্থাৎ 4ab, তাহলে আমরা এখানে 4ab সূত্রটা অ্যাপ্লাই করব। ওকে, তাহলে আমরা এক একটা অংশ করে করি, তাহলে বুঝতে পারবে। দেখো তাহলে 4ab সূত্র কি রয়েছে? a plus B অর্থাৎ x plus Y, তাহলে এখানে a করতে x b করতে y, তাহলে a plus B তার হোল স্কয়ার মাইনাস, মাইনাস করতে সূত্রের মাইনাস a minus B অর্থাৎ x minus Y তার হোল স্কয়ার। বোঝা গেল এ পর্যন্ত? ব্র্যাকেট ক্লোজ ইন্টু, এইবার দেখো এই অংশটুকু 2 into x square plus y square, তাহলে x কে কি বললাম a এবং y কে b, তাহলে 2 into a square plus b square। তাহলে দেখো একদম প্রথম সূত্রটা 2 into a square plus b square, তাহলে এই সূত্রটা আমরা এখানে আবার অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে 2 into a square plus b square সূত্র a plus b অর্থাৎ x plus y তার whole square plus a minus b অর্থাৎ x minus b অর্থাৎ x minus y তার হোল স্কয়ার। বোঝা গেল? এবার দেখো আমরা মান বসাবো। x plus y এর মান কত দেওয়া রয়েছে? 5, তাহলে লিখে দাও 5 তার whole square minus x minus y এর মান 1 তার হোল স্কয়ার ইন্টু, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম, ইন্টু x plus y এর মান কত? 5 তার হোল স্কয়ার প্লাস 1 তার হোল স্কয়ার, ঠিক আছে? এবং এখানে ব্র্যাকেটে লিখবে যেহেতু x plus y equals to 5 এবং x minus y equals to 1, ঠিক আছে? এবার দেখো তাহলে 5-এর স্কয়ার কত? 25 মাইনাস 1-এর স্কয়ার একই হয়, ওকে, গুণ করতে গুণ, 5-এর স্কয়ার 25 প্লাস 1 26, ঠিক আছে? তাহলে 25 থেকে 4, সরি, তাহলে 25 থেকে 1 চলে গেলে 24 গুণ 25 যোগ 1 26, তাহলে কত হবে? গুণ করলে দেখো 24 26, 4 6 24-এর 4 হাতে 2, 6 দুকোনি 12, 4 দুকোনি 8, 12 8 20 আর 2 22-এর 2 হাতে 2, 2 দুকোনি 4 আর 2 6, অর্থাৎ 624। ওকে, নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা 10-এর 3 দাগের অঙ্কটি করব। তাহলে কি রয়েছে? X square plus y square by 2xy এর মান নির্ণয় করতে বলেছে। আমি পুরো প্রশ্নটা লিখিনি, যেখানে x plus Y এর মান 9 দিয়েছে এবং x minus Y এর মান 5, ঠিক আছে? তাহলে দেখো অঙ্কটি করি, সমান সমান, তাহলে এখানে a সমান সমান হলো x এবং b equals to y, বোঝা গেল? তাহলে এখানে আমি লিখে দিচ্ছি, মুছে দেবো, তোমাদের বোঝার জন্য আমি লিখে দিলাম a সমান সমান x এবং b equals to y। তাহলে a square, square রয়েছে, তাহলে a square plus b square, তাহলে দেখো a square plus b square, এখানে a square plus b square, এই দুটোর মধ্যে যে কোনো একটা সূত্র তোমরা এখানে অ্যাপ্লাই করবে, ওকে? এবং আরেকটি কথা, তোমাদের যখন অঙ্ক দেবে পরীক্ষা, এখান থেকে এই সূত্রগুলো কিন্তু বলে দেবে না, ঠিক আছে? তোমাদের সূত্র কিন্তু মুখস্থ করতে হবে। তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে?
তাহলে প্রথম সূত্রটা অ্যাপ্লাই করছি, তাহলে এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস ওয়াই তার whole square minus 2 x y, 2 করতে সূত্রে 2 এ বি অর্থাৎ এক্স ওয়াই, কি হয়েছে বাই 2 এক্স ওয়াই, 2 করতে 2 এবং এখানে এ বললাম কি এক্স এবং ওয়াই করতে বি, ঠিক আছে। তাহলে এ বির সূত্রটা কি দেখতে পাচ্ছ তোমরা বোর্ডে? এ বির সূত্র হলো A plus B by 2 তার হোল স্কয়ার। ওকে, তাহলে এ বির সূত্র এ প্লাস বি অর্থাৎ x plus y by 2 তার হোল স্কয়ার মাইনাস এ অর্থাৎ x minus y by 2 তার হোল স্কয়ার, আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, ঠিক আছে। এটা মুছে দিলাম, কোনটা এ কোনটা বি। এবার দেখো সমান সমান দিলাম। এবার দেখো এক্স প্লাস ওয়াই তার হোল স্কয়ার রইল মাইনাস, আবার দেখো আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করব, 2 করতে 2, সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে এ বি, তাহলে এ বির সূত্র দেখো এ প্লাস বি অর্থাৎ x plus y by 2 তার হোল স্কয়ার, ঠিক আছে। কিছুই না, জাস্ট সূত্র মুখস্থ করলেই হয়ে যাবে। মাইনাস এ মাইনাস বি তার a minus b by 2 তার হোল স্কয়ার, ঠিক আছে, by 2 into x plus y by 2 তার whole square minus x minus y by 2 তার হোল স্কয়ার। ওকে, এবার দেখো আমরা মান বসাবো। এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া রয়েছে? 9, তাহলে 9 লিখলাম, হোল স্কয়ার করতে whole square minus 2, minus 2 করতে মাইনাস 2 এবং x plus y এর মান 9 বাই 2 করতে 2 তার হোল স্কয়ার। ওকে, মাইনাস করতে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া রয়েছে? 5, 5 বাই 2, 2 করতে 2 তার হোল স্কয়ার। ভাগ দেখো 2 করতে 2, আবার তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? 9 বাই 2, 2 করতে সূত্রে 2 রয়েছে, মাইনাস করতে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান কত? 5 বাই 2 তার হোল স্কয়ার। বাকি অংশটুকু আমি এখানে পরপর করছি, তাহলে পরপর আমরা মান বসাবো। ওকে, সমান সমান 9-এর স্কয়ার কত? 81, মাইনাস করতে মাইনাস 2 রয়েছে। এবার দেখো 9 বাই 2, ভালো করে দেখবে 9 বাই 2, তাহলে 9-এর 2 ভাগ কত? 4.5, তাহলে 4.5 বোঝা গেল। এবং 5 বাই 2, তাহলে 5 বাই 2 অর্থাৎ 5-এর 2 ভাগ কত হবে?
2.5, আড়াই হবে। এবার দেখো এদের স্কোয়ার করতে হবে, তাহলে 45কে 45-এর স্কোয়ার কত, আমরা পয়েন্ট পরে বসাবো। দেখো 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20, 4 5 20, 20 20 40 আর 2 42-এর 2, হাতে 4, 4 4 16, 16 আর 4 20। তাহলে এক ঘর পরে দশমিক, এখানে মোট দুই ঘর পরে হবে গুণ করলে। তাহলে দেখো আমরা এখানে কত পেলাম, এই 9/2 এর স্কোয়ার পেলাম 20.25 ইন্টু 2 রয়েছে, তাহলে 2 করতে 2, এই সূত্রটা মুছে দিলাম আমি, 2 করতে 2 20.25, ওকে মাইনাস, তাহলে এটার স্কোয়ার 5/2 অর্থাৎ 25, 25-এর স্কোয়ার কত হয় 625, ঠিক আছে, 25-এর স্কোয়ার 625, তাহলে 5 এক ঘর পরে অর্থাৎ দুই ঘর পরে দশমিক বসবে মোট, তাহলে 625, ঠিক আছে, 6.25। তাহলে দেখো একবারে আমি এখানে বিয়োগ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বিয়োগ করি 20.25 6.25, তাহলে 0 0 হয়ে গেল, তাহলে তোমাদের এখানে 10 থেকে 6 4 1 অর্থাৎ 14, ঠিক আছে, লিখছি বাই, তাহলে বাই দেখো এখানে কত রয়েছে 2 করতে 2, তাহলে এটাও কত আসবে সেম আসবে বাই 2, তাহলে 4.5, 4.5 এর স্কোয়ার দেখলাম কত 20.25, ওকে, তাহলে 20.25 মাইনাস 5/2 হচ্ছে 6.25, ওকে, সমান সমান 81 মাইনাস, তাহলে বিয়োগ করলাম কত হলো 14, তাহলে 14কে 2 এর সঙ্গে গুণ করলে 14 দুকোনি 28, ওকে, তাহলে এই মাঝের অংশটুকু বিয়োগ করে কত পেলাম 14, ওকে। এবার দেখো 2 করতে 2 এবং এটাও বিয়োগ করে একই পাবো, তাহলে 14 দুকোনি 28 সমান সমান, তাহলে দেখো কত হবে 11 থেকে 8 3, তাহলে 7 থেকে 2 5, 53/28, এটাই তোমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার আমরা 10-এর 4 এবং 10-এর 5 দাগের অঙ্কটি করব। তাহলে 10-এর 4 দাগের অঙ্কটি বলেছে যে 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। বর্গের অন্তর অর্থাৎ দেখো তাহলে 2 এর বর্গ 4, ওকে, 3 এর বর্গ কত 9, 4 এর বর্গ মানে স্কয়ার, ঠিক আছে, 16। তাহলে দুটি বর্গের অন্তররূপে তাহলে এমন দুটি সংখ্যা এখানে, অর্থাৎ 36কে এমন দুটি ফ্যাক্টরে ভাঙতে হবে যাতে গুণ করলে 36 হয় এবং ওই অঙ্ক দুটি যেন কোনো অঙ্কের বর্গ হয়। বোঝা গেল না, তাই তো? তাহলে দেখো যদি আমরা 4 গুণ 9 লিখি, 4 নং 36 পাচ্ছি, তাই তো? এটা দুটো বর্গ, তাহলে এই 4কে ধরতে হবে এ এবং 9 হলো বি, তাহলে এ বির সূত্রে আমরা অ্যাপ্লাই করব, ব্যাস আর কিছু না, ঠিক আছে? তাহলে দেখো 36 সমান সমান 4 গুণ 9, তাহলে এ বির সূত্র, তাহলে এ প্লাস বি অর্থাৎ 4 প্লাস 9 বাই 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো 4 আর 9, 9 আর 4 তোমার হয়ে গেল 13, 13 ভাগ 2 তার হোল স্কোয়ার মাইনাস, তাহলে 4 মাইনাস 9 তাহলে মাইনাস 5 বাই 2 তার হোল স্কোয়ার, ব্যাস দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। তাহলে দেখো 44কে একইভাবে বলেছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে, ওকে? তাহলে 44কে ভাঙাতে পারি 4 গুণ 11, তাহলে 4 11 44, ওকে? তাহলে 4 11 44, তাহলে 4 ইন্টু 11, তাহলে এ বি অর্থাৎ তাহলে 4 প্লাস 11 বাই 2 তার whole square minus 4 minus 11 by 2 তার হোল স্কোয়ার, ঠিক এ বির সূত্র। তাহলে এ বির সূত্র কেন? এই 4কে ধরো এ, 11কে বি, তাহলে এ বি, এটা আগেরটাও সেম, 4কে ধরো এ, 9কে বি, তাহলে এ বি সূত্র, ওকে? লিখবে না, আমি জাস্ট তোমাদের বোঝার জন্য লিখে দিচ্ছি তাহলে। তাহলে সমান সমান তাহলে 11 আর 4 15 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 4 থেকে তাহলে মাইনাস 7, ওকে, মাইনাস 7 বাই 2 তার হোল স্কোয়ার, ব্যাস আর কিছুই করতে হবে না। দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে, তাহলে দুটি বর্গ, অন্তর মানে বিয়োগ, ঠিক আছে? অন্তর মানে কি বিয়োগ, এই অন্তর মানে কি মাইনাস, বিয়োগ চিহ্ন, ওকে, মাইনাস। আচ্ছা দেখো একবারে 6 দাগের অঙ্কটাও করে দিচ্ছি। তাহলে 6 দাগের অঙ্কটা কি বলেছে দেখো, 8x square plus 50 y square, এদের বলেছে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে দেখো এই 8x square plus 50y square এদের থেকে কি কিছু কমন যায় বলো তো? তাহলে 2 আমরা কমন নিতে পারি, তাহলে 2 কমন নিলে বা 2 দিয়ে ভাগ করলে পড়ে রইল কি 4x square plus 25 Y square. Okay, বোঝা গেল? তাহলে কমন মানে কি, ভাগ দিলাম 2 দিয়ে, তাহলে 2 দিয়ে ভাগ দিয়েছি, 2কে ব্র্যাকেটের বাইরে রাখলাম, সমান সমান দেখো তাহলে 2, এই 4x স্কোয়ারকে এটাকে ধরো, এই 4x কে ধরো a, 25y কে ধরো b, তাহলে a square, square রয়েছে, তাহলে a square plus b square, 2 into a square plus b square। তাহলে দেখো 2 into a square plus b square, আমি আবারও বলছি 2 into a square plus b square, 2 into a square plus b square এর সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করছি। তাহলে আমি পাশে করছি, তোমরা পরপর নোট ডাউন করবে। তাহলে 2 into a square plus b square সূত্র a plus b, অর্থাৎ 4x, ঠিক আছে, 4x plus 25y তার whole square plus 4x minus 25y তার হোল স্কোয়ার, বাস এটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে ভিডিওটি পজ করে অঙ্ক তিনটি নোট ডাউন করে নাও। এইবার দেখো 10-এর 7 দাগের অঙ্কটি, ঠিক আছে, এই অধ্যায়ের, অর্থাৎ এই অধ্যায়ের না, তোমাদের কষে দেখি 12.1-এর শেষের অঙ্ক একদম। তাহলে x কে বলেছে x কে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করি, ঠিক আছে, দুটি বর্গের অন্তররূপে। তাহলে দেখো x কে লিখতে পারি x into 1, ঠিক আছে, এটা পয়েন্ট নয়, এটা কিন্তু বীজগাণিতিক সংখ্যামালায় এই নিচে লেখা মানে কি এটা গুণ আকারে রয়েছে। তাহলে x এর সঙ্গে এক গুণ করতে পারি, তাহলে x এর সঙ্গে এক গুণ করলে সে x ই পাবো, এক্সট্রা কিছুই লিখিনি। তাহলে এই x কে ধরো a এবং লাল কালি দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই x কে ধরো a এবং 1 কে b, তাহলে a b, ঠিক আছে, তাহলে a b সূত্রটা কি হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব, বাস। তাহলে x plus 1/2 তার whole square minus x minus 1/2 তার হোল স্কোয়ার, বাস আর কিচ্ছু না, ব্যাস। ঠিক আছে, এই হয়ে গেল অঙ্কগুলি কমপ্লিট। তোমরা নোট ডাউন করে নাও অঙ্কটি, এবং অঙ্কগুলি বুঝতে পারলে যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে।